রেশমি, এই রেশমি, রেশমি, এখনো কি পড়তে বসছিস নাকি বসিসনি? এখনো ফোন টিপছিস তুই? তোর সামনে পরীক্ষা, কি করছিস রে? পড়তে বসেছিস?
আরে মা পড়ছি তো, কি হয়েছে এরকম চিল্লাচিল্লি করছো কিসের জন্য? পড়তে বসেছি বললাম না, আমার ফোনে কিছু পড়া আছে ওগুলোই দেখছি।
ধুর, ভালো লাগে না, সারাদিন পড়া পড়া করে মাথাটা খেয়ে ফেললো। কত ইম্পর্টেন্ট কাজ থাকে ফোনে, ভালোই লাগে না। আবার সামনে এইচএসসি পরীক্ষাটা চলেও এসেছে, এখন একদম ভালো লাগছে না, পুরো বিরক্ত লাগছে। কিরে রেশমি, এখনো পড়তে বসিসনি তুই? হ্যাঁ, সে তখন থেকে তোকে আমি পড়ার কথা বলছি, তুই এখন এখানে বসে বসে ফোন টিপছিস। আমিও দেখছি যে তোর কোনো পড়ার মনই নাই, তুই ফোনই টিপছিস তখন থেকে। তুই আবার মিথ্যে কথা বলছিস, বলছিস তুই পড়ছিস।
আরে মা কেন বুঝতে পারছো না, পড়াগুলো তো সব ফোনের মধ্যে। আমাদের স্যাররা সব কিছু ফেসবুকে দিয়ে দিয়েছে, সিলেবাস কি কি আসবে কি কি না আসবে সেটাই দেখছিলাম ফোনে। আর তুমি ভাবো সারাক্ষণ আমি ফোন টিপি, তাই না? ফোনেই তো পড়ছিলাম।
আহারে, কি এমন পড়ছিস তুই ফেসবুকে? তোর পিছে পিছে মাসে এতগুলো টাকা চলে যাচ্ছে, টিউশন ফি চলে যাচ্ছে, কলেজের ফি চলে যাচ্ছে, সব টাকা তোর পিছে খরচা হচ্ছে। আর এদিকে তুই কি করছিস? এবার এইচএসসি পরীক্ষা ভালো না করলে আমি মনে হয় তোর বাপের সামনে মুখ দেখাতে পারবো না। আমাকে বলবি এত এতগুলো প্রাইভেট দাও, কি করে মেয়ে, কিছুই তো পড়ে না। আর হাসাস না মানুষকে, তাড়াতাড়ি পড়তে বস যা।
ধুর, ভালোই লাগে না, অনেকক্ষণ পড়ে ফেলেছি, আর পড়তে পারবো না। যাই একটু টিভিটা গিয়ে দেখি। আই চুমকি, দে রিমোটটা দে, অনেকক্ষণ ধরে টিভি দেখছিস, আমি একটু টিভি দেখবো, দে তো। কি তোর পড়ালেখা নেই, তুই সারাদিন টিভির সামনে বসে থাকিস? না না, এখন আমি দিতে পারবো না, আমি এখন মোটু পাতলু দেখছি টিভিতে, তুমি গিয়ে পড়ো যে আমার পড়া শেষ হয়ে গেছে। একটা থাপ্পড় মারবো একদম। হ্যাঁ, বড়দের মুখে মুখে কথা বলো না, যাও যাও গিয়ে পড়তে বসো, আমাকে দাও রিমোট, আমি টিভি দেখবো।
কিরে রেশমি, তুই আবার টিভি দেখতে বসেছিস? তোকে তখন আমি পড়তে বসার কথা বলে আসলাম, হ্যাঁ একটু 10 মিনিট পরে তোর পড়া শেষ হয়ে গেল মুহূর্তের মধ্যে।
না মা, একটু অনেকক্ষণ পড়েছি, আর ভালো লাগছে না, মাথাটা কেমন যেন ধরেছে, যার কারণে ভাবলাম একটু টিভি দেখি। অনেকক্ষণ পড়লাম তো আর কি, সারাদিন পড়া পড়া করো কেন, ভালো লাগে না।
পড়া পড়া করবো না? তুই কি কোনো জাতের স্টুডেন্টের মধ্যে পড়িস? হ্যাঁ, কি যে রেজাল্ট করবি আল্লাহ জানে। আমি এবার কোনো আত্মীয় স্বজনকে মুখই দেখাতে পারবো না। তোর সাথে তোর খালাতো বোন চাচাতো বোন সবাই পরীক্ষা দিবে, যা দেখ সারাদিন পড়ার টেবিলে পড়ছে, আর তুই কি করছিস? তোকে তো আমি চিল্লাই চিল্লাই পড়ালেখা করাইতেও পারছি না। এবার যে কি হবে, আমার মনে হয় মুখ সবার সামনে ছোট হয়ে যাবে। আরও তুই শহরে মানুষ হয়েছিস, মানুষ বলবে শহরে পড়ালেখা করে কিছুই করেনি এরা, এতে গ্রামেই ভালো।
ঠিক আছে মা, আর চিল্লাতে হবে না, যাচ্ছি পড়তে। ধুর, টিভি দেখেও শান্তি পাই না, ভালোই লাগে না আর ঘরটায় থাকতে আমার।
কি রে রেশমি, তুই এরকম মিটকি মিটকি বলে কি পড়ছিস? হ্যাঁ, তোর তো পড়ার কোনো আওয়াজই আমি শুনতে পাচ্ছি না। কি পড়ছিস তুই? কাছে পড়ছিস নাকি গান গাইছিস? কিছুই বুঝতে পারছি না।
আরে মা, এখন কি পড়াটাও তোমাকে মুখে মুখে শুনে শোনাতে হবে নাকি? ভালোই লাগে না। তুমি সারা দিন কি আমার পিছে লেগে থেকেছো বলো তো? ভালোই লাগছে না আমার।
তোর পিছে লাগবো না? হ্যাঁ, মাসে মাসে এত লোকের টাকা দিয়েছি টিউশনের ফি, কম তো দেইনি, প্রত্যেক মাসে হাজার টাকা খরচ হয়েছে তোর পিছে। এখন এই টাকাগুলো যদি ভালো রেজাল্ট না করিস তোর বাপ কি কথা শোনাবে আমাকে, কথা বুঝতে পারছিস তুই? কি রে, তোর কি লজ্জাও নেই মুখের মধ্যে? হ্যাঁ, তোর বান্ধবীগুলো গিয়ে দেখ সবাইকে এসে আকলিমার আম্মু ফোন দিয়েছে, বলছে আমার মেয়ে তো সারাদিন পড়া করে করে কুল পাচ্ছে না, আর তুই কি ফোন না তো টিভি, টিভি না তো ফোন, এগুলো নিয়ে সারাদিন আছিস না? আর আমার মাথাটা খাচ্ছিস, আমাকে আর চিন্তায় ফেলে দিস না, তাড়াতাড়ি চুপচাপ পড়।
আরে আম্মু পড়তেছি তো, দেখতেছো না পড়তেছি? ভালোই লাগে না। তুমি এরকম আমাকে ডিস্টার্ব করলে আমি পড়বো কিভাবে? হ্যাঁ, আর ফোনের মধ্যে সব আমাদের দরকারি পড়ালেখা, এখানে সব স্যাররা আমাদেরকে সিলেবাস দিয়েছে, আমি সেগুলোই দেখি আর ওগুলো দেখে দেখে নোট করে পড়ি। তোমার জন্য আমি শান্তি পাচ্ছি না।
শান্তি আবার পাবি কোত্থেকে? দে ফোনটা দে, ফোনটা দে, ফোনটা আমি আমার কাছে রেখে দিব, তুই পরে ফোন নিস, পড়ালেখা করে তারপর ফোন চালাবি, দে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ফোনটা নিয়ে যাও, আর নিয়ে এসো না, অন্তত আমার মাথাটা আর খেও না, আমাকে একটু ভালো করে পড়তে দাও। ধুর, কি এক ঝামেলার মধ্যে পড়েছি, ভালোই লাগে না পড়ালেখা করতে। পড়ালেখা করা যায় নাকি? বিরক্ত লাগছে। সে মনে হয় যেন বিয়ে করে ফেললেই ভালো হতো। বিয়ে তো দিচ্ছে না, বয়স হয়ে গিয়েছে, এখনো বিয়েও দিচ্ছে না। ধুর, কবে যে বিয়ে করবো, তাহলে একটু পড়ালেখা হাত থেকে বাঁচি। আর ভালো লাগে না আমার পড়ালেখা করতে, একদম অশান্তি হয়ে গেছে লাইফটা আমার, মনে হয় যেন মরে যাই আমি। যেই পড়ালেখাটা আবিষ্কার করেছি না, ওকে যদি আমি পেতাম না আজকে সত্যি গলাটা একবার চিপে ধরতাম। ভালোই লাগে না আমার, ধুর।